যাচ্ছি মার্কেটিং এর জন্য Haldwaniতে। তো এখান থেকে বাপরে, আমরা কোথা থেকে কোথায় নামছি। ওহো, good morning everyone, welcome to a new another blog. তো দেখতে পাচ্ছ সকাল এখন বাজে প্রায় সাড়ে নটা, আর এই হচ্ছে ওয়েদার, পুরো কুয়াশাই কুয়াশা চারিদিকে, সুন্দর একটা মেঘলা ওয়েদার চলছে, তার সাথে হাওয়া। Good morning everyone, welcome to a new another blog. আশা করি সবাই খুব সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো এখন প্রচুর কি প্রচণ্ড পরিমাণে হাওয়া চলছে। তো যাই হোক, চলো বাজে এখন ঘড়িতে সকাল সাড়ে নটা, এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো। এসো, আমরা এখন বেরোচ্ছি। আজকেও টাইম এখন বাজে দেখে নাও দেড়টা। এই যে আমরা আজকে যাচ্ছি মার্কেটিং এর জন্য Haldwaniতে। তো এখান থেকে এক ঘন্টা মতো লাগবে হয়তো মেবি। তো এই যে যাচ্ছি আমরা সবাই বেরিয়ে পড়েছি, আমি বেরিয়ে পড়েছি। এই যে হচ্ছে ড্রেস আপ, হাতে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি। ঋষির খাবার দাবার সব এখানে আছে, কারণ আসতে হয়তো একটু রাত হয়ে যাবে। আর এই যে গাড়িতে উঠছে মা ঋষিকে নিয়ে। এই যে কুলফি, কুলফি সে হাই হাই। এই ব্যাগগুলো রাখো, এই পিছনে দিয়ে দেবো তাই তো উঠে। ভালো একদম মোটা সোটা ড্রেস পরে নিয়েছে, কারণ বেশ ঠান্ডা।
আমার ইন্ডাসইন্ড ব্যাংকের কিছু নেই, তো আমি কেন রাজি হতে পারি?
আমিও পরে নিয়েছি একটা মোটা সুইট শার্ট। তো যাই হোক, চলো ওঠা যাক। এই যে আমরা এখন গাড়িতে উঠে গেছি, আর এই যে ঋষি আমার সাথে, ঋষি ঋষি ঋষি,
আমি আমি এছাড়াও আমি সাতটা ক্রেডিট কার্ড ইউজ করি, কিন্তু এত বাজে ইন্ডাসইন্ড এত বাজে জিনিস করেছে, মানে চার পাঁচবার ডকুমেন্টেশন দিলাম, চার পাঁচ।
এই যে জঙ্গলের ভিতর দিয়ে একটা মন্দিরে যাচ্ছি। রাস্তাটা জাস্ট দেখো,
तो देख पाओगे
আমরা জঙ্গলের মধ্যে থেকে যাচ্ছি।
मैं तो इसके साथ लड़ने में ना
এই জঙ্গলে বাঘ আছে, কিন্তু বাঘ কপাল নেই, এখন দেখা যাবে না বাঘ।
আরে তোমার সামনে দুটো বাঘ বসে আছে, বিইউজি।
বাপ রে বাপ।
বাপরে, আমরা কোথা থেকে কোথায় নামছি। গাড়ি আবার উঠছি।
আরে কোথায় উঠছি দেখ এবার।
ও ও
ও মাই গড,
ভগবান দর্শন এমনি।
হ্যাঁ, আমরা
আগে গাড়ি আসতো না, হেঁটে আসতে হতো।
হুম আমরা একটা মন্দিরে যাচ্ছি, আর মন্দিরের রাস্তাটাই আগে গাড়ি চলতো না, তাই তো?
ওই যে
দেখো প্রি ওয়েডিং শুট চলছে।
বাবা তুমি তো মশলা আর কিছু বাদ দাওনি। ও হ্যাঁ হ্যাঁ
হাই,
মশলা
এখন এসে গেছি এখানে মন্দিরে, একটা মন্দির এসেছে। আর এই জায়গাটার ভিউটা দেখো, অসাধারণ অসাধারণ।
ওই ও কাঁচ থোড়া থোড়া পড়লো, नहीं तो
এই যে দেখো কি সুন্দর এই জায়গাটা ভাই।
दम अटक जाएगा।
ওই যে একটা মন্দির, এই মন্দিরটাতেই আমরা এসেছি, এখন এখানেই যাব। এই যে আমার জিজু এখানে বসে আছে, কি বলবে? আমি অনেক চেষ্টা করলাম এটা কিন্তু পারলাম না। আর এই যে আর এক blogger Gunnu's dad mom dad blogs. এ গুন্নু, ইয়া ক্যা বলো।
कुछ नहीं बोलना है मुझे।
সব সময় কি এরকম করতে হয় মুখটা? একটু ভালো মুখ করতে ইচ্ছা হয় না।
এখানে এসে একটু ঠান্ডাটা কম লাগছে, কেন জানি না, তাই না? অনেকটা ঠান্ডাটা কম লাগে।
আর বেশ সুন্দর এই জায়গাটা ভাই, অপূর্ব, দারুণ এই জায়গাটা। কি
আমি কিচ্ছু নয়।
কি করছে দেখো, কি করছে দেখো। আর ওই গাড়ির মধ্যে আমার মা বসে রয়েছে, ঋষি বসে রয়েছে। ঋষি ঘুমাচ্ছে বলে ও যেহেতু একটু ঘুমিয়ে পড়েছে তো ওকে আর মানে আনিনি, ও গাড়ির মধ্যেই রয়েছে মায়ের কাছে। আর এই যে আমরা এখানে ভিডিও করছি, মন্দিরে এসেছি বাট মন্দিরে এখনো পর্যন্ত ঢুকিনি।
मंदिर में दर्शन करके फिर सो जाओ, ठीक है? जूता खोलो, चलो वहाँ रखना है, यहाँ नहीं रखना, चलो वो उसके अंदर।
আচ্ছা, জুতো আবার এখান থেকে নিয়ে এখানে রাখতে হবে। এই হলো পুরো মন্দির এরিয়াটা। এদিকে দেখো এখনো কাজও চলছে। আর এই যে এখান থেকে একদম শুরু। মন্দিরের ভিতরটাতে ক্যামেরা করা অ্যালাউ কিনা জানি না। এই যে আমরা এই মন্দির থেকে বেরোলাম, আর এই যে কপালে সিঁদুরের ফোঁটা সবাইরই তাই। আর আরেকটা জিনিস দেখাচ্ছি এক্ষুনি, দাঁড়াও, দেখতে পাচ্ছ আশা করছি। এই যে সবাই ভিডিও করছি আমরা। চলো, ওরা ওখানে ফটোশুটের জন্য ডাকছে, যাই। এখানে কি অবস্থা হচ্ছে দেখো, এই যে কলা খাচ্ছিল কুলফি, কলা
আর নেই।
কলা নিয়ে সব দৌড় দিচ্ছে। এই যে একজন কলা নিয়ে উপরে উঠে গেছে, আর এই যে আরেকজন কলা কলা নিয়ে কি করছে দেখো। কুলফি চলো, ওইদিকেও আছে। এই আমাদের পুরো মন্দির ঘোরা শেষ হলো, আর এখন বাজছে তিনটে পনেরো। আমার দিদি এখানে ব্লগ করছে। তো আমরা এবার বেরিয়ে যাবো এখান থেকে। এই জায়গাটার খুব এর অবস্থা দেখো এখানে। চল চলে হাই। কি হচ্ছে এটা?
पेड़ काट रहे हैं,
এটা কাটছে?
सूख गया ना।
ও, গাছটা শুকিয়ে গেছে বলে কেটে দিচ্ছে। কি ও আম্মা? হ্যাঁ হ্যাঁ বলো,
কাবি
কি খাবে?
বাবা বাবা
হ্যাঁ ভগবান, ভগবান বলো, ভগবান বলো, বলো ভগবান।
কাবি
হ্যাঁ এই তো ভগবান এখানে আছে।
কাকিমা কাকিমা
কাকি, হ্যাঁ কাকিমা, কাকিমা। এই যে এতক্ষণ ঘুমাচ্ছিল মার কাছে, সেই জন্য মাও যেতে পারেনি। আর এই যে এতক্ষণ পর ঘুম থেকে উঠলো, এতক্ষণ পর ঘুম থেকে উঠলো আমার বাবাটা, হচ্ছে বাবাটা। টুইঙ্কেল টুইঙ্কেলটা একটু বলে দাও তো, টুইঙ্কেল টুইঙ্কেলটা। হুম,
টঙ্কে টাঙ্কে
আর তারপরে তারপরে
মাঝে
মজা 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 বলবে না? চলে এসো গুন্নু, টুইঙ্কেল টুইঙ্কেলটা বল দে।
पहले मुझे दुकान के पास खेलना।
হুম,
ए बाबा,
বাবা
ए बाबा, चलो खेलेंगे। हाँ खेलेंगे। बाबा, ए बाबा,
বাবা ওখানে শুটিং এ ব্যস্ত, আর ছেলে এখানে বাবা বাবা করে ডাকছে।
ओए बाबा, बाबा ডাকছে, চল চল চল।
এখন বাবা ছেলের ফটোশুট হচ্ছে এখানে। তো আমরা এতক্ষণ ধরে এখানে ফটোশুট টুট করলাম, জায়গাটা ভীষণই ভালো লেগেছে আমাদের। তোমরা ভিডিওতে দেখছো, আশা করি তোমাদেরও খুব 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 ভালো লেগেছে। এই জায়গাটা ভীষণ সুন্দর। তো যাই হোক, আজকের ভিডিওটাকে এখানেই স্টপ করছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর যেহেতু এখানে ওয়াইফাই নেই দিদির বাড়িতে, তো ভিডিও আপলোড করতে একটু প্রবলেম হচ্ছে, তাও চেষ্টা করছি ভিডিওটা ঠিকঠাকভাবে আপলোড করার। তো সেই জন্য ভিডিওটা বেশি বড় করছি না। আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।